নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। ইনতা মিতা ইজি মক্তব, ইনতা মিতা ইজি মক্তব এর অর্থ তুমি কখন অফিসে যাবে, তুমি কখন অফিস অফিসে আসবে। ইনতা এর অর্থ তুমি, মিতা এর অর্থ কখন, ইজি এর অর্থ আসবে, মক্তব এর অর্থ অফিস। ইনতা মিতা ইজি মক্তব এর অর্থ তুমি কখন অফিসে আসবে। আমরা বলি তুমি কখন অফিসে আসবে, আরবিতে বলতে হবে ইনতা মিতা ইজি মক্তব। আনা মজুদ মক্তব, আনা মজুদ মক্তব এর অর্থ আমি অফিসে আছি। আমরা বলি আমি অফিসে আছি, আরবিতে বলতে হবে আনা মজুদ মক্তব। আনা এর অর্থ আমি, মজুদ এর অর্থ আছি, মক্তব এর অর্থ অফিস। আনা মজুদ মক্তব এর অর্থ আমি অফিসে আছি। ইনতা শরাব শাহি, ইনতা শরাব শাহি এর অর্থ তুমি কি চা খাবে। ইনতা শরাব শাহি এর অর্থ তুমি কি চা খাবে। আমরা বলি তুমি কি চা খাবে, আরবিতে বলতে হবে ইনতা শরাব শাহি। শরাব এর অর্থ পান করা বা খাওয়া, ইনতা এর অর্থ তুমি, শাই এর অর্থ চা, শাহি বা শাই এর অর্থ চা। ইনতা শরাব শাহি এর অর্থ তুমি কি চা খাবে। লা আনা, লা আনা শরাব গাওয়া, লা আনা শরাব গাওয়া এর অর্থ না আমি কফি খাবো। লা আনা শরাব গাওয়া, গাওয়া এর অর্থ কফি। লা আনা শরাব গাওয়া এর অর্থ না আমি কফি খাবো। হুয়া মাই ইজি মক্তব, হুয়া মা ইজি মক্তব, হুয়া এর অর্থ সে, মাই এর অর্থ মাই ইজি আসে নাই, মাই মাই ইজি আসে নাই, মক্তব এর অর্থ অফিস। হুয়া মাই ইজি মক্তব এর অর্থ সে অফিসে আসে নাই। আমরা বলি সে অফিসে আসে নাই, আরবিতে বলতে হবে হুয়া মাই ইজি মক্তব। মক্তব হাগ্গি মাফি, মাফি কাহারাবা, মক্তব হাগ্গি মাফি কাহারাবা এর অর্থ আমার অফিসে কারেন্ট নাই। আমার অফিসে কারেন্ট নাই এর আরবি হলো মক্তব হাগ্গি মাফি কাহারাবা বা কারবা। কারবা এর অর্থ কারেন্ট, আবার কাহারাবা এর অর্থ কারেন্ট। আমরা বলি আমার অফিসে কারেন্ট নাই, আরবিতে বলতে হবে মক্তব হাগ্গি মাফি কাহারাবা এর অর্থ আমার অফিসে কারেন্ট নাই। আবার একটা তো দেখুন, ইনতামিজা ইনতামিতা ইজি মক্তব, ইনতামিতা ইজি মক্তব এর অর্থ তুমি কখন অফিসে আসবে। আমরা বলি তুমি কখন অফিসে আসবে, আরবিতে বলতে হবে ইনতামিতা ইজি মক্তব। আনা মজুদ মক্তব, আনা মজুদ মক্তব এর অর্থ আমি অফিসে আছি। আনা মজুদ মক্তব এর অর্থ আমি অফিসে আছি। ইনতা শরাব শাই, ইনতা শরাব শাই এর অর্থ তুমি কি চা খাবে। ইনতা শরাব শাই এর অর্থ তুমি কি চা খাবে। লা আনা শরাব গাওয়া, না আমি কফি খাবো। লা আনা শরাব গাওয়া, না আমি কফি খাবো। হুয়া মাই ইজি মক্তব এর অর্থ সে অফিসে আসে নাই। হুয়া মাই ইজি মক্তব এর অর্থ সে অফিসে আসে নাই। মক্তব হাগ্গি মাফি কাহারাবা এর অর্থ আমার অফিসে কারেন্ট নাই। কাহারাবা এর অর্থ কারেন্ট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা।